জি ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম নাকি ডিসকাউন্ট আপনাদের চলতেছে এখন এই মুহূর্তে?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমাদের একটা লেটেস্ট ডিজাইন আছে, অনেক ইউজ পরিমাণ, ঠিক আছে। আমাদের এখানে 2026 সালের উপলক্ষে আপনার ডিসকাউন্ট চলতেছে আপাতত এখন। এক পাশে জি ভাই আজকে প্রথমত দেখাবো হচ্ছে ব্যালকনি জানলা, যেটা 4 ফুট 4.5 ফুট, অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেকটা মালে ইউজ পরিমাণ আছে, কোনো ভোগান্তি ছাড়া আমাদের কাছে হাতে করে আপনি মালটা নিয়ে যেতে পারবেন, কোনো ভোগান্তি নেই।
আচ্ছা, আজকে আমাদের কি দেখাবেন প্রথমে?
সেখানে এটা 4.5 ফুট জানলা বা 4 ফুট জানলা থাকতেছে আপনার 10,000 টাকা করে। এখানে ইউজ পরিমাণ 12 মাথা গোড়া আছে, যেমন সাপোজ এগুলা 12 মাথা বা বটম, ঠিক আছে। সেখানে আপনি পাইতেছেন 12 মাথা গোড়া পাইতেছেন 14,000 টাকা করে। পাশে আছে আমাদের আছে 10-এর মাথা গোড়া, 10-এর মাথা গোড়া আমাদের কাছে পাইতেছেন 14,000 টাকা করে।
14,000।
পাশে আমরা যে একটু এখানে দেখলে আমরা পাইতেছি 8-এর মাথা গোড়া, 8-এর বটম গুলা পাইতেছে আমাদের থেকে 12,000 টাকা করে। যেগুলো 6 বা 4 5 এগুলা পাইতেছেন 8,000 কিংবা 5,000 টাকা, 8,000 কিনে 7,000 টাকার মাধ্যমে, ঠিক আছে।
জি।
এখানে ইউজ পরিমাণ মাল আছে, যেখানে মাল সম্পদপূর্ণ সেখানে গ্যারান্টি টিকসই আছে প্লাস।
আচ্ছা ভাই, আমরা তো জানি আপনাদের এটা হচ্ছে যারা বিজনেস করবে তাদের জন্য না, যারা আপনাদের ক্রেতা তাদের জন্য এটা।
এটা মূলত সবার উদ্দেশ্যেই, সেটা 2026 সালের উদ্দেশ্যে, 26 উপলক্ষে আপনাদের ডিসকাউন্ট আছে, এটা সবার উদ্দেশ্যে থাকবে মূলত।
যাদের বাড়ি আছে তাদের জন্য, যারা ব্যবসা করতেছেন তাদের জন্য।
ব্যবসা করে তারা ইউজ করতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে। আর এখানে আয়সা আপনি মনে মালটা ডেলিভারি আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে কেটে থাকি, বা আপনি এখানে আয়সা মালটা মনে হাতেও করে কোনো ভোগান্তি ছাড়া থেকে আপনি চাইলে পছন্দ করে নিজের মন করার মতন মালটা চয়েস করে নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো জানি এখানে যারা ব্যবসা করে আপনাদের এখানে এসে দেখে তারা প্রয়োজন হলে একদিন থেকে তারপর দেখে পছন্দ করে ব্যবসা করতে পারবে ওরা।
জি জি ভাই অবশ্যই। এখানে আবার পাশাপাশি আপনাদের অনেক মাছটা বিশেষ করে ওইদিকেও দেখা দিতে পারি, অনেক মাল আছে ইউজ পরিমাণ। এখানে আইসে কোনো ভোগান্তি ছাড়া, প্লাস আবার একটু গোডাউনটা একটু দেখে, একটু দেখালি।
আচ্ছা, গোডাউনটা একটু দেখান।
আমরা এখানে পিলার আছে, যেমন একটা পিলার আছে, এটা আমরা 40,000 টাকার মধ্যে দিতেছি, মাথা গোড়া বটম এভরিথিং কমপ্লিট সহ।
কমপ্লিট,
একটু আমরা একটু অধিকাংশ আমরা যদি গোডাউনটা দেখাই, অনেক বিশাল ইউজ পরিমাণ মাল আছে। আমরা এখানে মালগুলো বাঁধা আছে মূলত, ঠিক আছে।
অনেক মাল। গোডাউন তো আরো বড় ওই সাইডেও আছে না
গোড়া মাল আরো আছে ওখানে, আমরা পাশাপাশি আরো কারখানা মূলত আছে, সেখানে হচ্ছে আমাদের এটা গৌরীপুরে মূলত।
গৌরীপুরে।
জি আমাদের মূলত সারা বাংলাদেশ থেকে লোকেশন হচ্ছে আমাদের দাউদ কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর।
সারা বাংলাদেশ থেকে তো আসবে সবাই। লোকেশনটা একটু ভালো করে বলে দেন আবার।
লোকেশন হচ্ছে আমাদের কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর, ঠিক আছে।
গৌরীপুর।
এখানে ইউজ পরিমাণ মাল আছে, প্রত্যেকটা মালে এক কথা বলতে গেলে শু পিলারে যত ডিজাইন আছে নকশা সম্পূর্ণ মাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
শুধু সবলিয়া নাকি একটা বাড়ির যাবতীয় যত ডিজাইন আছে সকল?
একটা বাড়ির অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। এই প্লাস হচ্ছে এখানে নৈচাও আছে, আপনি যে ছাদের উপরে নৈচাগুলো করেন, নৈচাগুলো আমাদের পাশে অসংখ্য। এগুলো আমাদের মূলত যে মাস্টার কপি, সেখানে আবার পাশাপাশি ইয়া আছে, বডি আছে, প্লাস হচ্ছে বটম, ক্যাপ বটম। মূলত যারা আমরা যে বুঝি না আসলে, মূলত তাদের জন্য একটা কথা বলবো, যারা আসলে যে হাতে রাজমিস্ত্রি আগে হাতে মালগুলা কাটতো, সেগুলো আমাদের এখন তালহার ডিজাইন এখন হাতে মাস্টার কপির মাধ্যমে রেডিমেড পাই যেতেছে আমরা মূলত মালটা।
রেডিমেড
মূলত আমাদের লাল মালগুলোর দ্বারা এই মালগুলা তৈরি হয়, বিভিন্ন ধরনের এরকম শু পিলার গুলা তৈরি হয় মূলত।
এগুলি দিয়ে এগুলি তৈরি।
এখানে দেখালে আরো অনেক ডিজাইন আছে, ক্যাপ বাটম অনেক দশের সাইজ মোতাবেক আপনার ইউজ পরিমাণ মাল আছে। এখান থেকে আপনি দেখে সুন্দর করে যাচাই বাছাই করে প্রত্যেকটা মাল আপনি হাতে করে নিয়ে যেতে পারবেন, কোনো ভোগান্তি নেই। এখানে আমাদের ইউজ পরিমাণ আপনাদের জানলা আছে, প্লাস ব্যালকনিতে একই পর্যায়ে আমাদের মালটা সুবিধা পথে আপনি রেডিমেডও বিক্রি করতে পারবেন, কারো কাছে চাইলে আপনি যে জায়গায় নিয়ে সেটিং করে দিতে পারবেন মালটাকে বাড়িওয়ালাদের কাছ থেকে, ঠিক আছে। পাশাপাশি আপনাদের ছোট ক্যাপ বটম এখানে অসংখ্য ইউজ পরিমাণ মাল আছে।
এগুলি যে যতগুলি ঘর দেখতেছি সবগুলি তো গোডাউন না?
জি ভাই, এখানে প্রত্যেক সবগুলোই আমাদের ঘর প্রত্যেকটি গোডাউন। এখানে বিশেষ করে অনেক ধরনের মাস্টার কপি আছে। মূলত আজকে হাফ ডে, তো আজ শুক্রবার এত মাস্টার কপি নামানোর সুযোগ পাইনি, তারপর মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। পাশাপাশি রয়েছে আপনার যে জিপসাম ডিজাইন, জিপসাম ডিজাইন 2026 সালের প্যাকেজ চলতেছে। আমরা 12 পিসে মূলত মালটা পাইতেছি, আগে পাইতাম 55,000, এখন পাশাপাশি এটা ডিসকাউন্ট হয়ে 13টা পিস পাইতেছেন আপনি 50,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আপনাদের এখান থেকে তো 64 জেলা থেকেই মানুষ আসে।
জি জি, 64। আপনি এখান থেকে মাল সুন্দর করে মাল নিয়ে যাবেন। মূলত আমরা এখানে মালটা তৈরি করতেছি এখানে মূলত, আচ্ছা হাফ ডে তো তাই বন্ধ, মূলত এখান থেকে আপনার মালটা তৈরি হয় মূলত।
এখানে পুরোটাই হচ্ছে যে ফ্যাক্টরি, এখান থেকে সারা বাংলাদেশে আপনারা যারা যেগুলি দেখেন বাড়ির যে কোনো রাজকীয় এখান থেকে সাপ্লাই হয়ে থাকে ফর্মাগুলি।
জি হ্যাঁ, মূলত এটাও ছোট একটা আমাদের গোডাউন। এটা হলো মূলত আমরা যেটা প্রমাণিত, যেটা কোনো ডুপ্লিকেট নেই, এটা হচ্ছে মূলত গ্লাস ফাইবার।
আচ্ছা আচ্ছা
এটা হলো গ্লাস ফাইবার প্লাস পাশাপাশি আপনার রেজিন আছে, রেজিন আর গ্লাস ফাইবার দ্বারা মূলত মানসম্মত পণ্য, যেটা ৫,৫০০ পিস মাল গ্যারান্টি সই আপনার মাল বিক্রি করা হয়।
আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে থাকবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই একই নাম্বার থেকে যোগাযোগ করবেন।